শুরুতেই হচ্ছে টু পিসের শার্ট দেখাবো, ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে শার্ট কলার, তাই না?
জি।
শার্ট কলারের ভিতরে থাকবে গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালার আছে অনেকগুলো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে স্কাই কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। বডি কত আছে এগুলো?
বডি যাবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এগুলো কিন্তু আপনারা সবগুলোর হচ্ছে সাইড থেকে ফিতা পাবেন, তাই না?
জি।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এক পিসও পাইকারি।
এক কিছু পাইবে।
আচ্ছা ভিউয়ার্স, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার। আজকে যা দেখাবো সবগুলো কিন্তু একদম লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশন থেকে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। এগুলো কাপড়গুলো কিন্তু সবই গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটাও নাইস একটা কালার। ওকে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার। এটা ওপেন বাটন শার্ট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার এটা কালার। ওকে, এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, কারণ হচ্ছে অনেকে ফেক অর্ডার করেন, প্রোডাক্টটা কিন্তু রিসিভ করে না, মানে ফুল ক্যাশ অন দিলে আপনারা কি করেন, প্রোডাক্টটা রিসিভ করে না, ডেলিভারি বয়ের নাম্বার ব্লক করে রাখেন, এমনকি শপ ওনারের নাম্বারও কিন্তু ব্লক করে রাখেন। তো আপনার হচ্ছে ডেলিভারি চার্জ যারা অ্যাডভান্স করবেন শুধুমাত্র তাদের অর্ডারটাই কিন্তু কনফার্ম হবে। এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে অ্যাশ কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা একদম হিট একটা কিন্তু কালেকশন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু ভিউয়ার্স। এই প্রিন্টটা দেখেন, এগুলো কিন্তু সবগুলো গার্মেন্টস কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুবই নাইস। জাস্ট নেবেন আর পরবেন। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান বা স্টুডেন্ট বাজেটের ড্রেস চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট কালেকশন। এগুলো তিনশো পঞ্চাশ টাকা কিন্তু একদম wholesale price, fixed and final, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটা কিন্তু কিছুটা কাবলি প্যাটার্নে হবে, প্যান্টটা হবে ম্যাচিং কালার। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম মাত্র তিনশো পঞ্চাশ।
জি। তিনশো পঞ্চাশ।
এটা হবে অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হবে বিস্কিট কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা হবে স্কাই কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা ছিল লাস্ট অন তিনশো পঞ্চাশে। ভিউয়ার্স এখন কিছু শার্ট দেখাবো, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
খুবই সুন্দর, এগুলো কিন্তু এই প্রথম দুইশো টাকায় শার্ট পাচ্ছেন, তারপর ওপেন বাটন, তাই না?
জি হ্যাঁ,
এগুলো কিন্তু লিলেন কটনের ভিতরে আছে। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার দুইশো টাকা, এটাও থাকবে দুইশো টাকা। ভিউয়ার্স সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হবে অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট।
এটা গাউন।
আচ্ছা, এটা গ্রাউন্ড, এই যে এটা একটা কালার, এটা দুশো টাকা।
জি,
বডি কত আছে এগুলো?
বডি যাওয়া সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার।
জি,
তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, আর অবশ্যই আমাদের চ্যানেল ইউটিউব ইউটিউব চ্যানেল, তারপর ফেসবুক পেজ, টিকটক আইডির সাথে কানেক্টেড থাকবেন, কারণ নিত্য নতুন আপডেট চাইলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। আমরা কিন্তু ডে বাই ডে প্রত্যেকটা নতুন ডিজাইনের আপডেট ভিডিও আপনাদের জন্য শেয়ার করে থাকি। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম অনলি দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটাও এক পিস দিচ্ছ?
এটা এক পিস দেওয়া যাবে।
আচ্ছা, এটাও পাইকারি দামে কিন্তু এক পিস পারচেস করতে পারবেন।
জি,
সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা হবে পেস্তা গ্রিন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে হোয়াইটের ভিতরে থাকবে আমরা এই কাজ করা, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা ইয়েলো কালার, এটা হবে চমৎকার একটা প্যারট গ্রিন, এটা মিষ্টি কালার, এটা হবে কমলা কালার, সরি ভাঙ্গি কালার, এটা পেস্ট কালার। প্রাইস থাকবে দুইশো টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে, এটা নায়রা, আর এটা হচ্ছে কামিজ, তাই না?
দুশো চল্লিশ। হ্যাঁ, এটা কামিজ দুশো টাকা।
এটাও থাকবে দুশো টাকা। এটা মিষ্টি কালার, এটা হবে অ্যাশের ভিতরে লাভ প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু জোস ভিউয়ার্স। এটা হবে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটাও দুশো টাকা।
এটাও দুশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট। সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস থাকবে দুশো করে।
জি,
এটা হচ্ছে গ্রিন কালার, আর এটার ভিতর লাস্ট হচ্ছে।
এটা ছিল।